উস্তাদ, পাত্র ছবি তো বেশি কিছু বেশি নাই কে, পাত্র ছবি তো আরো নাকবো।
হুম কও। হ্যাঁ ও ঠিকই কয়েছিস, আরো কটা কালেকশনে রাখা উচিত ছিল বুঝেছিস। এখানে এলাকায় পাত্র অভাব পড়েছে বুঝেছিস, সব অল্প বয়সে বিয়ে করে ফেলতেছে, এখন আমাদের কাছে কেউ আসে না, ইচ্ছাকৃত ভাবে বিয়ে করে বুঝছিস।
উস্তাদ উস্তাদ ওই যে একটা পোলা দেখা যাইতেছে, দেখি ওই পোলাটা দেখি, চলেন যাই।
হ্যাঁ চল দেখি, দেখি এর সাথে কথা কয়ে দেখি কি হয়।
হ্যাঁ চলেন দেখা যাই।
ওয়াও, ও
আসলে তো
দেখ পুরো হিরো সলমান খান। ওয়াও, যে ফ্রেমটা রে ভাই।
একবারে
ভাই আপনি কি বিয়ে শাদী করেছেন নাকি ভাই? আপনার জন্য কিন্তু আমার কাছে সেই একখান অফারের পাত্রী আছে ভাই, বুঝেছেন?
আসলে তো
আর ভাই আমি তো বিয়ে করেছি ভাই।
কই কিরে
ওটা কোনো ঘটনা না ভাই, বুঝেছেন? কোনো ঘটনা। আমি হচ্ছি ডিজে মতিন ঘটক, বুঝেছেন?
হ্যাঁ,
আমি বিয়ে শাদী করাইও আবার তালাক দেই, মানে হচ্ছে গিট্টু লাগায় দেই আবার গিট্টু খোলায়ও দেই, বুঝেছেন?
কি বলছেন আপনি? সংসার কি মানুষের সংসার ভাঙতে চান আপনি?
আপনি বুঝতেছেন না কিসের জন্যে?
আমি তো বিয়ে করেছি।
আপনি আপনি যদি মনে করেন যে আপনার একখান বউদের চলতেছে না, আপনার আরেকখান বউ লাগবে, তাহলে পরে খালি টুক করে আমার কাছে চলে আসবেন আর টুক করে আমি আপনাকে একখান বিয়ে করে দেবো, বুঝেছেন?
করে গেলাম।
আরে আপনি বুঝতেছেন, আমি তো বিয়ে করেছি।
করেছেন তাতে কি হয়েছে?
বিয়া করছি।
আমরা আছি না এই এই সমাজে দুই চারটা চলে, দুই চারটা গোপন বিয়েও থাকে, বুঝেন নাই? আমরা আছি আপনাকে গোপন বিয়ে করাই দিয়ে, বুঝেছেন? আপনার সুখ আরো বাড়াইয়া দেব, শান্তি আর শান্তি পাওয়া যাবেন, বুঝেছেন?
আহ শান্তি রে।
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখবো।
ঠিক আছে, আমার কিন্তু জানায়েন।
আসি।
ঠিক আছে, যান যান যান।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমাদের কাছে পাত্রী ভালো আছে, কিন্তু পাত্রী ভালো আছে,
ওয়ালাইকুম ওয়ালাইকুম। দেখছি পুরো নায়ক আগা বাবা সমান রে।
ও চেহারা তো খুব ভালো আছে।
ও যদি এইটারে পাটে ফালাইবার পারি রে, বুঝেছিস?
বুঝা বুঝা
এই তালাক দেওয়ার সময় টাকা নেবনি, আবার বিয়ে করানোর সময় টাকা নেবেনি, বুঝেছিস?
আপনি তো উস্তাদ নেই, এটা হিটলারই গো, মোদি হিটলার উস্তাদ আপনি।
একেবারে ঠিক ঠিক বলেছিস, আমি হিটলার না, ঠিক বলেছিস, কিন্তু আমি হচ্ছি ডিজে মতিন ঘটক, বুঝেছেন? আপনাদেরকেও কইতেছি, যদি এই শীতে কারো বউ লাগে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? চলেন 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 আপনি এখন।
আমাদের কিন্তু জানাইল কিন্তু। আচ্ছা
ডিজে মতিন ঘটক যে টাকা নিল পঞ্চাশ হাজার টাকা অফারের কথা কইয়া, বিয়ের কথা কইয়া, এটা এখন কেমনি কি খবর?
আর তো পেঁচা পাইতেছে, আমার মাথা কিন্তু এমনি গরম হয়েছে। কি লিয়ে কই শালা ডিজে গড়ক না পাইয়া নাই খেলে আমি ওরে ডিজে করে হেলদম দিয়েছি, আমার কি ব্যবস্থা করি আর আমি ওর দিয়ে কি করি আমি, আমার রাগ তুই ঠেলেছে। পঞ্চাশ হাজার টাকা দিছি আমি, ও কইলো যে দু তিন দিনের মধ্যে বিয়া করুম, বিয়া করে দিমু। হ্যাঁ তা না করে ও আজকে সাত দিন দশটা দিন ধরে ও কোনতে কোনতে ঘুরতাছে খবর নেই, খালি পাইলে কি করন লাগে না সেটা আমি করতাছি। আরে ওরে বিয়া গড়ক না গড়ক শিখে দিন দিয়েছি কিভাবে কি কেন লাগে, তোরা থাক আমি গেলাম।
উস্তাদ আজকে যে খাওয়া যাবো হয়েছে না, ও খুব ভালো হয়েছে উস্তাদ আজকে।
হরে খাওয়াটাও ভালো হয়েছে, ইনকামটাও হয়েছে রে, সে একটা কাম হয়েছে রে একবারে রে।
হ্যাঁ আজকে যে ফুটি ফুটি না বানিয়েছে গো।
এই খারাপ, ওই যে সেদিনকে পঞ্চাশ নিলাম, হেতাই ফেন্সি দেখা যায়। আয় আয় আয়, খালি পলা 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 পলা।
পঞ্চাশ নিচে
এই যে ডিজে না, হ্যাঁ ডিজে করে না, হ্যাঁ এই শালা তুই না ভাব দেশত না শালা, শালা তুই ভাব দেশত তুই শালা না, তুই আমার তিন দিনের কথা কই না শালা, তুই আমার কি করছিস শালা? শালা আমার বিয়া করাস তুই, আমি এলাকায় বন্ধু বান্ধবের মুখ দেখাই পাই না, কত না বিয়া করাইবো, ওখান তুই বিয়া করাই না, তুই পাইছসটা কি পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে আরো মেয়ে বিয়া করাস তুই, আমি জানি না, আমি তোর শিক্ষা দেবো তোর ক কবে বিয়া করবি আজকে দিন।
ভাই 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 আমার কথা খান শুনে লন, শুনে লন, না ছাড়লে কথা কম কেবা করে।
আচ্ছা ক ক ক তুই ক ক ক ক ক আচ্ছা ক ক ভালো করে ক ক ভালো ক ভালো ক, মাথাটা খারাপ হয়েছে গা।
শুনেন শুনেন, আপনি তো আমাকে কয়েছিলেন যে আপনি তো আমাকে কয়েছিলেন যে ষোলো বছরের যুবতী বিয়ে করবেন, বুঝছেন?
হ্যাঁ
আমি তো সেটা পাচ্ছি না, আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে আঠারো থেকে বিশ যায়, বুঝছেন? আর আপনি যদি কন তাহলে পরে ওই ষোলো বছরেই বিয়ে করাবো নি, হ্যাঁ বুঝেছেন?
ষোলো বছর তুই কইলি যে ষোলো বছর আমি আজকে আমার আজকে আমি তোর বিয়া করে দিতে পারুম, টাকা পয়সা লাগবে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা কথা কই তোমার পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে, আর সাত দিন ধরে আমার ঘুম হইতেছে না। হ্যাঁ এই বিয়ের কথা হইল আমার, আর তুই এনে ঘুরতাছ ওখানে আমার দেখে তুই বাপ দিলে তুই ওখান জঙ্গল দিক বলাস তুই না, তোর শিক্ষা তোর দিবানিছি তোর আমি তোর গড়কগিরি হি হি খেল দিব তোর পরে।
ভাই ভাই পলাচ্ছি না, পলাচ্ছি না, একটু মুতাই চাল ভাই, শুনেন শুনেন ভাই শুনেন, মেজাজটা ঠান্ডা করেন ভাই,
ক ক ক ক ক ঠান্ডা গরম মাথা এমনি গরম হয়েছে।
এত উত্তেজিত হলে কিভাবে হবে নি ভাই?
হুম
আপনি আমার সাথে চলেন, এক কাপ চা খাইতে খাইতে আপনাকে বোঝা করতেছি, আসেন আমার সাথে আসেন, দেখেন আপনাকে বিয়ে করাই সারবো, আপনাকে আমি বিয়ে করাবোই নি, আসেন আমার চা হিসেবে ভাই।
হ্যাঁ বিয়া কিন্তু আজকের দিনের মধ্যে যেভাবে আমার বিয়া করার দরকার, কিন্তু বিয়া করে দিবি, ঠিক আছে।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, বিয়ে করাবো নি ভাই।